কারণ সেনাপ্রধান একুশে মে আবারও পরিষ্কার করেন যে সেনাবাহিনী কিন্তু পাঁচই আগস্ট দেশের জানমাল রক্ষার দায়িত্ব নিয়েছিল এবং সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী আটই আগস্ট এই ইউনূস সরকার গঠন করে দিয়েছে। কাজেই তিনি বলছেন আমরা আপনাকে নিরাপত্তা দিলাম আর আপনি আমাকে মারার জন্যে বিদেশ থেকে লোক নিয়ে এলেন। বাংলাদেশে সেনাপ্রধান, সশস্ত্র বাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার যে একটা মুখোমুখি অবস্থানে চলে গেছে তা নিয়ে প্রায় সপ্তাহ দুয়েক নানা রকম কানাঘুষার পর আসলে বুধবার সেনাপ্রধানের দরবারে কি আলোচনা হয়েছে সে খবর যখন সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়ে তখন থেকে এটা বুঝতে অসুবিধা হয় না যে হয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূস টিকে থাকতে পারবেন, না হলে আসলে ডক্টর ইউনূসকে এই সেনাপ্রধান এবং সশস্ত্র বাহিনীর প্রধানদের পদে বড় ধরনের পরিবর্তন আনতে হবে। কারণ সেনা প্রধানের দরবারে কি আলোচনা হয়েছে, সে আলোচনাটা কতটা খোলামেলাভাবে হয়েছে এবং কি ভাষায় হয়েছে তা যখন আসলে সেনাপ্রধানের দরবার চলমান অবস্থায় সংবাদ মাধ্যমের বিভিন্ন ব্যক্তিদের কাছে ছড়িয়ে পড়ে তখন বুঝতে অসুবিধা থাকে না যে সেনাপ্রধানের দফতর থেকে বা সেনাপ্রধানের ওই দরবার থেকে সশস্ত্র বাহিনীর তরফ থেকে ইচ্ছা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা আসলে কি বার্তা দিতে চান। বাংলাদেশের বর্তমানের সশস্ত্র বাহিনীর নেতৃত্ব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে দেখছে, তাদের কি বিবেচনা, সেটা যাতে সকলের সামনে একদম পরিষ্কার হয়ে যায়। কারণ মনে রাখতে হবে বুধবার সেনাপ্রধানের সেই দরবারের আগে, মানে একুশে মের এই দরবারের আগে বিশে মে তিন বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান এবং সেনাপ্রধান গিয়ে যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ সাক্ষাৎ করে এসে কিন্তু বলে এসেছিলেন যে সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখে এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে খলিলুর রহমানকে নিয়োগ সশস্ত্র বাহিনী পছন্দ করেনি। সশস্ত্র বাহিনী পছন্দ করছে না যে সশস্ত্র বাহিনীকে পাশ কাটিয়ে বা এর নেতৃত্বকে পাশ কাটিয়ে খলিলুর রহমান সেনাবাহিনীর একটি অংশকে কাজে লাগিয়ে আসলে রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক করিডোর কিংবা সামরিক করিডোর দেওয়ার কথা বিবেচনা করছেন এবং সরকার সেই কাজে এগিয়ে যাচ্ছে। এই অবস্থায় আসলে সেনা প্রধানের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই সম্পর্ককে একরকমের মানে দুজনের জন্যই একটা অকার্যকর অবস্থা হিসেবে বিবেচনা করা যায়। কারণ দেখুন, স্বাভাবিকভাবে সেনা প্রধানের বা সশস্ত্র বাহিনীর প্রধানদের, সশস্ত্র বাহিনীর পুরোপুরিভাবেই প্রধানমন্ত্রীর দায়িত্বে যিনি আছেন, সরকার প্রধানের দায়িত্বে যিনি আছেন, তার নির্দেশনা মতো চলা তাদের কাজ বা নির্দেশনা মতো চলাটাই প্রত্যাশিত। কিন্তু তেসরা আগস্টের কথা মনে করে দেখুন, আপনাদেরকে আগেও আমি নবনীতা চৌধুরীর বয়ানে মনে করিয়েছি, বাংলাদেশের সশস্ত্র বাহিনী এমন একটি প্রতিষ্ঠান যে তারা তাদের স্বার্থ এবং তাদের বিবেচনা মতোই কিন্তু সাধারণভাবে সিদ্ধান্তগুলো গ্রহণ করে থাকে। যে কারণে তেসরা আগস্ট এই সেনাবাহিনী, এই সেনাপ্রধানের নেতৃত্বে আরেকটি সেনা দরবারের সিদ্ধান্ত নেয় যে শেখ হাসিনা সরকারের নির্দেশনা মেনে তারা ছাত্র জনতার যে আন্দোলন বাইরে চলছে সেই আন্দোলন দমনে কোনো ভূমিকা রাখবে না, এবং তার আটচল্লিশ ঘন্টারও কম সময়ের মধ্যে কিন্তু শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এবার ইউনূস সরকারের ক্ষেত্রে তারা যখন তাদের অবস্থান পরিষ্কার করলেন এবং জানান দিলেন, তখন দেখুন সেনাপ্রধান খুব পরিষ্কারভাবে তার কর্মকর্তাদের উদ্দেশ্যে তার অফিসার্স অ্যাড্রেসে দরবারে বলছেন যে তারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়েছিলেন, তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এবং এই সরকারের মূল ম্যান্ডেট হবে একটা নির্বাচন অনুষ্ঠান, নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকার চলে যাবে সেই প্রত্যাশা নিয়ে। এবং সশস্ত্র বাহিনীর তরফে সেনাপ্রধান তখন সেনা কর্মকর্তাদেরকে এটাও বলেন যে তাদের প্রত্যাশা, তারা মনে করেন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব যেহেতু বাংলাদেশের সশস্ত্র বাহিনীর, তারা মনে করেন না যে তাদেরকে অন্ধকারে রেখে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার নিতে পারে। জাতির জাতীয় স্পর্শকাতর যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করতে হবে। নির্বাচিত সরকার সংসদের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেবে যে কোনো করিডোর দেওয়া যায় কিনা, কিংবা বন্দর, চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে লিজ দেওয়া যায় কিনা। এবং এতটাই উদ্বিগ্ন হয়ে পড়েছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী অন্তর্বর্তীকালীন সরকারের এ ধরনের উদ্যোগে যে সেনাপ্রধান একথাও বলেন যে মনে রাখতে হবে দেশের ভূমির কোনো অংশ হারিয়ে ফেললে একবার সেই ভূখণ্ড, সেই জমি আবারও দেশের আওতায় নিয়ে আসা অত্যন্ত কঠিন। তার মানে এই ধরনের করিডোর দিয়ে ফেলে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে বাংলাদেশের জমি হারানোর শঙ্কার মধ্যে দেশকে ফেলছেন, তেমন শঙ্কাও আছে সশস্ত্র বাহিনীর ভেতরে। কিন্তু তাতে কি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সত্যি সত্যি সরে এসেছেন রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে? বরং আমরা দেখি একুশে মে যখন সেনাপ্রধান সেনা দরবারে এই নিয়ে আলোচনায় স্পষ্টত সেনা কর্মকর্তাদের তাদের অবস্থান জানিয়ে দিচ্ছেন এবং তাদের মতামত নিচ্ছেন যে অন্য সেনা কর্মকর্তারা কি মনে করেন, তখন বাইরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন ডক্টর ইউনূসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, আর তিনি বলছেন সরকার মানবিক করিডোর দেওয়ার বিষয় বিবেচনা করছে না। হঠাৎ করে মানবিক করিডোরকে নাম পাল্টে তিনি ত্রাণ চ্যানেল নাম দিয়ে বলছেন, এবং ত্রাণ চ্যানেল আর মানবিক করিডোর যে শেষ পর্যন্ত এক বিষয়, এবং এ দুটোই যে আসলে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করে, কারণ যা প্রথমে ত্রাণ চ্যানেল নামে শুরু হয় পৃথিবীর কোনো দেশে তা শুধু ত্রাণ পাঠানোর মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করেছে। যে দেশ এই চ্যানেল খুলেছে সে দেশকে যুদ্ধের সম্মুখীন করেছে, এবং এই চ্যানেল দিয়ে পরে অস্ত্র, মাদক সবই গেছে। এই বিষয়গুলো জানা সত্ত্বেও নিরাপত্তা উপদেষ্টা বলেন না যে তারা এই সিদ্ধান্ত থেকে সরে আসছেন, বরং বলেন মানবিক করিডোর নয়, ত্রাণ চ্যানেল দিচ্ছি। দেখুন, সেনাপ্রধান সেনা দরবারে আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি সেনা কর্মকর্তাদের সরাসরি বলেছেন যে আমরা আপনাকে নিরাপত্তা দিলাম, মানে সেনাপ্রধান বলছেন সেনাবাহিনী প্রধান উপদেষ্টাকে নিরাপত্তা দিল, কারণ সেনাপ্রধান একুশে মে আবারও পরিষ্কার করেন যে সেনাবাহিনী কিন্তু পাঁচই আগস্ট দেশের জানমাল রক্ষার দায়িত্ব নিয়েছিল এবং সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী আটই আগস্ট এই ইউনূস সরকার গঠন করে দিয়েছে। কাজেই তিনি বলছেন আমরা আপনাকে নিরাপত্তা দিলাম আর আপনি আমাকে মারার জন্যে বিদেশ থেকে লোক নিয়ে এলেন। মানে সেনাপ্রধান বলছেন তিনি বা তার বাহিনী প্রধান উপদেষ্টাকে নিরাপত্তা দিল, আর প্রধান উপদেষ্টা তাকে সেনাপ্রধানকে মারার জন্য বিদেশ থেকে লোক উড়িয়ে আনলো। ধারণা করা হয় এই কথার মাধ্যমে পরিষ্কার বোঝা যায় যে এর আগে যেই কানাঘুষো ভীষণভাবে জোরালো হয়ে উঠছিল যে খলিলুর রহমানের মাধ্যমে ডক্টর ইউনূস আসলে তার কার্যালয়ে, মানে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে নিয়োজিত লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের মাধ্যমে সেনাবাহিনীর একটি অংশকে ব্যবহার করে এই রাখাইন করিডোর দেওয়ার কাজটি এগিয়ে নিচ্ছিলেন এবং তাদের মধ্যে টিম ওয়ার্ক এতটাই শক্তিশালী হয়ে ওঠে, খলিলুর রহমান আর principal staff officer lieutenant general কামরুলের মধ্যে সম্পর্কটা এতটাই জোরদার আর বিশ্বাসের হয়ে ওঠে যে জানা যায় ডক্টর ইউনূস এমনকি সেনাপ্রধান হিসেবে ওয়াকারুজ্জামানকে অপসারণ করে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের নাম প্রস্তাব করে সে চিঠি স্বাক্ষরের জন্য রাষ্ট্রপতিকে পাঠিয়েছিলেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু খুব স্বাভাবিকভাবেই সেই কাগজে স্বাক্ষর করেন নাই, কারণ তিনি জানেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চলে যাওয়া মানে আসলে বঙ্গভবন থেকে তাকেও অপসারণ এবং তার জন্য সেটা আসলে শেষ পর্যন্ত জীবন মৃত্যুর সমস্যা। কারণ শাহাবুদ্দিন চুপ্পু যেই মাত্র বঙ্গভবন থেকে বেরোবেন সেই মাত্র তার জীবন সংকট নিশ্চিত। এই অবস্থায় ধারণা করা হয় ওয়াকারুজ্জামান এমনকি লেফটেন্যান্ট জেনারেল কামরুলও কিন্তু উপস্থিত ছিলেন সেই সেনাপ্রধানের দরবারে। এই যে বলছেন যে ডক্টর ইউনূস লোক উড়িয়ে এনেছেন বিদেশ থেকে তাকে, মানে সেনাপ্রধানকে মেরে ফেলার জন্য, ধারণা করা যায় সেনাপ্রধান আসলে বলতে চাইছেন তাকে অপসারণের পরিকল্পনা করবার জন্য বিদেশ থেকে খলিলুর রহমানকে উড়িয়ে এনেছেন। সেনাপ্রধানের সেই কথায় তখন সেনা কর্মকর্তারা সমস্বরে বলেন তারা প্রস্তুত, যে কোনো সিদ্ধান্ত সেনাপ্রধান নেবেন, তারা তার সঙ্গে আছেন। এই অবস্থায় এখন যখন ডক্টর ইউনূস আসলে কোনো বিষয়েই সিদ্ধান্ত না জানিয়ে বা কোনো বিষয়েই তার সিদ্ধান্ত থেকে সরে আসার সিদ্ধান্ত না জানিয়ে, মানে রাখাইন করিডোর হচ্ছে না এমন কথা না বলে, কিংবা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের একটি তারিখ না দিয়ে বরং দু তিন দিন চার দিন ধরে নাটক করলেন, যে নাটকে রাজপথে লোক নামানোর চেষ্টা হলো, লোক জমানো গেল না, নানা তরফ থেকে চেষ্টা করা হলো যে রাজনৈতিক দলগুলো সমস্বরে ডক্টর ইউনূস আপনি থেকে যান, ডক্টর ইউনূস আপনি থেকে যান বলে বলবেন, সেটাও বলানো গেল না। কিন্তু ডক্টর ইউনূস শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন, একরকমের প্রচারণা করলেন, পদত্যাগ করে ফেলবেন, পদত্যাগ করে ফেলবেন। তারপর জানান দিলেন তারই উপদেষ্টা পরিষদের মাধ্যমে যে তিনি তার দায়িত্ব পালন করে তবেই যাবেন। তার মানে ডক্টর ইউনূস বা তার উপদেষ্টা পরিষদ কোথাও যাচ্ছেন না, তারা ক্ষমতায় থাকতে চাইছেন, তারা তাদের দায়িত্বে আপাতত থাকতে চাইছেন। তারা থাকলে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর কিভাবে থাকেন? তিন বাহিনী প্রধান, সশস্ত্র বাহিনীর প্রধানরা কি করে থাকেন? এই নেতৃত্বকে রেখে কি করে ডক্টর ইউনূস আসলে দেশ পরিচালনা করেন? কারণ সেনাপ্রধান মনে করেন ডক্টর ইউনূসের সরকার তিনি গঠন করে দিয়েছেন তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য, আর ডক্টর ইউনূস মনে করেন তিনি চাইলে সেনাপ্রধানকে সরিয়ে দিতে পারেন। এবং ডক্টর ইউনূস এত কথার পরেও, এমনকি বিএনপির তরফে সরাসরি দাবির পরেও এখন পর্যন্ত খলিলুর রহমান ওরফে রজার রহমান, যার নাম, নাগরিকত্ব, ডিগ্রির সার্টিফিকেট সবকিছু নিয়ে প্রশ্ন উঠে গেছে, সেই ব্যক্তিটিকেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ থেকে এখন পর্যন্ত সরিয়ে দেওয়া বিষয়েও কোনো বক্তব্য রাখেননি বা কোনো অবস্থান নেননি। তাহলে ডক্টর ইউনূস আর খলিলুর রহমান থাকলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থাকতে পারেন? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে রেখে আসলে ডক্টর ইউনূসের পক্ষে এই যে তার রাজনৈতিক দল এনসিপির যে যথেচ্ছাচারের বা যে নানা রকম দাবি, মানে জুলাই ঘোষণাপত্র দিয়ে দিতে হবে, সংবিধান বাতিল করে ফেলতে হবে, এই দাবিগুলো তিনি পূরণ করতে পারেন? এই অন্তর্বর্তীকালীন সরকারের ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সরাসরি লিখেছেন যে উত্তরপাড়া ভারত এবং আওয়ামী লীগ মিলে কাজ করছে যাতে বাংলাদেশে একটা এক এগারো ঘটানো যায়। নাহিদ ইসলাম এই কথা বলেছেন। হাসনাত আব্দুল্লাহ সেই ফেব্রুয়ারি থেকে বলছেন ওয়াকারুজ্জামান ভারতের এজেন্ট, ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে তিনি পুনঃপ্রতিষ্ঠা করতে চান। এই অবস্থায়, এই সরাসরি মুখোমুখি অবস্থায়, এই অবিশ্বাসের মধ্যে ওয়াকার না হাসনাত স্লোগান উঠে গেছে ফেব্রুয়ারিতে। আমরা দেখেছি সেনাপ্রধান একরকমের নির্লিপ্ত থেকেছেন। তিনি তখন অফিসার্স অ্যাড্রেসে সেনা কর্মকর্তাদের বলেছেন ধৈর্য ধারণ করতে, উস্কানিতে কান না দিতে। এবার একুশে মেতে তিনি সরাসরি এই উপদেষ্টা পরিষদকে এমনকি রাস্কেল, মানে অসৎ উদ্দেশ্যের ব্যক্তিবর্গ হিসেবেও অভিহিত করেছেন এবং বলেছেন এই রাস্কেলদের হাতে দেশ রেখে এমনকি শান্তিতে তিনি হজ পালনেও যেতে পারছেন না। তাহলে এই সেনাপ্রধান যিনি এমন বাক্য, এমন শব্দ সব ব্যবহার করে ফেলেছেন, যিনি বলে দিয়েছেন তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না করলে সশস্ত্র বাহিনীকে সক্রিয় হতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার যাতে তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে তা নিশ্চিত করতে, এই অবস্থায় অনির্দিষ্টকালের জন্য সংস্কার, সংবিধান বাতিল সহ রিসেট বাটনে চাপ দিয়ে বাংলাদেশ টু পয়েন্ট জিরো প্রতিষ্ঠার উদ্দেশ্যে ডক্টর ইউনূসের যেই উপপ্রধান উপদেষ্টা পদে থাকবার প্রত্যাশা, সেই প্রত্যাশা কি পূরণ হতে পারবে যদি ওয়াকারুজ্জামানই সেনাপ্রধান থাকেন? আর যদি ডক্টর ইউনূস সেই প্রত্যাশার পথে হাঁটতে চান, যদি রাখাইন রাজ্যের সঙ্গে জাতিসংঘের কথা মতো মানবিক করিডোর দিতে চান, আমেরিকার নির্দেশনা মতো সামরিক করিডোর দিতে চান, যদি চট্টগ্রাম বন্দর লিজ দেওয়ার কাজ যে প্রায় শেষ করে এনেছেন সেই কাজটি এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে তার পক্ষে কি সম্ভব সেনাপ্রধান হিসেবে ওয়াকারুজ্জামানকেই রেখে দেওয়া? নাকি তিনি যার নাম লিখে চিঠি শাহাবুদ্দিন চুপ্পুকে বঙ্গভবনে এর আগেই পাঠিয়ে দিয়েছেন, সেই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান হতে যাচ্ছেন বাংলাদেশের পরবর্তী সেনাপ্রধান? শুধু সেনাপ্রধান পাল্টানোর মধ্যেই কি এই পাল্টানো সীমাবদ্ধ থাকবে, নাকি সেনাবাহিনীর ভেতরে বিরাট ধরনের রদবদল দেখতে যাচ্ছি আমরা? সেই রদবদল কি শুধুই সেনাবাহিনীতে সীমাবদ্ধ থাকবে? কখনো থেকেছে? বাংলাদেশের ইতিহাস বলে সেনাবাহিনীর ভেতরে এ ধরনের নেতৃত্বের রদবদলের ছাপ বিমান বাহিনী, নৌবাহিনীতেও গিয়ে পড়ে। তার মানে পুরো সশস্ত্র বাহিনীকে একেবারে খোল নলচে পাল্টে নিজের মতো বদলে নিতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? এতটা নিয়ন্ত্রণ কি তার আছে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ওপর?